লাগাই দিহি চলিয়া কেহু।
সো ফাইনালি আমরা এখন চলে এসেছি, পিছনের চাকার burnout হয়ে যাক তাহলে একটা। Yeah, let's go, let's go, let's go. Yeah! G nine hundred আমরা কখন নিয়ে আসছি?
কচি করে পরের বছর।
हमारा maithon dam जिंदाबाद था, जिंदाबाद है और जिंदाबाद रहबे करेगा। Alright, so hey guys, what's up everybody? It's your boy wahi raj back at it again with a new vlog, baby. So আজকে আমরা চলে এসেছি maithon ড্যাম্পে, আর ওই দিক থেকে আসছে একটা বাইক, তো তার আগে আমি জলদি করে বেরিয়ে যাই। আর এখন বাজছে বিকেল পাঁচটা, কিন্তু লাগছে সকাল ছটা। এখনই জাস্ট পাঁচ মিনিট আগে রোদ দিচ্ছিল, আর এমন কোহরা হি কোহরা, মানে এইটা খুব লাকি হলে এই ওয়েদারটা পাওয়া যায়। পাহাড়োं की वादियों में एक सिंगल रास्ता में हम लोग जा रहे हैं और यहाँ पे नदी है। ओ भाई। সো ফাইনালি আমরা এখন চলে এসেছি maithon ড্যাম্পে, আর আমরা এখন যাচ্ছি বাথান বাড়িতে। ও ইয়াস, আর ওইখানে দৃশ্যটা একদম পুরো লে লাদাখের মতন। আর ওইখানে কি বলবো, যদি আমাদের ভাগ্য থাকে তো ওই রকম জিনিসটা দেখতে পাবো। কি বলো বন্ধু? ও ইয়েস, আমি বাইকের উল্টো দিকে বসে আছি, যদি পড়ে যাই এটা রেসপন্সিবল অবভিয়াসলি আমি হব, কেননা আমি তোমাদের জন্য যা আমি দেখাই শুধুমাত্র তোমাদের জন্য, বুঝতে পারছো? পুরো একদম সিনটা ব্যাকফার দিতে একটু ভাই।
जो अपनी आंखों में हैरानियां लेके चल रहे हो तो जिंदा हो तुम।
তোমরা যে আমার পিছনে জায়গাটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে বাথানবাড়ি। আর এক দেখাতে এটা তোমরা দেখে বুঝতে পারবে না যে এটা নদী না সমুদ্র। তোমরা জাস্ট একবার দৃশ্যটা দেখো, মানে এটা এইরকম থাকে না, মানে এটা কি বলবো একটু সন্ধ্যা টাইপের হয়ে গিয়েছে, তো পাঁচটা বাজছে, এবার বিকেল বিকেল হয়ে গিয়েছে ওই জন্যে। আর এইটা যদি তোমরা মানে আসল দৃশ্য যদি উপলব্ধি করতে চাও তাহলে তোমরা সকালবেলা যদি সূর্য উদয়ের সময় তোমরা আসতে পারো তাহলে তো একদম সবচেয়ে বেশি একদম ওইয়ে ওয়ালা সিন হবে। আমার এমনিতে জলে ভয় লাগে, তো আমি বেশি দূর এখানে নামতে পারবো না। এইটাই আমার লাস্ট ভিডিও, ঠিক আছে? আচ্ছা, এটা এখন তো মানে রাইডার আছে, তাহলে এইটা জি নাইন হান্ড্রেড আমরা কখন নিয়ে আসছি?
কচি করে পরের বছর।
ও ম্যান, মানে জি নাইন তো না টেনার ফেনার ওই সকল?
কি জানি হার্লি ডেভিডসনও হইতে পারে।
ও আচ্ছা, তো তো মানে ক্রুজার বাইক ফেভারিট আছে। চলো তাহলে ভাইটা একটা পিছনের চাকার burnout হয়ে যাক তাহলে একটা। রেডি? চলো ready. Come on come on come on come on, yeah baby, yeah, let's go let's go let's go, yeah.
শাবাশ।
जब यार करे परवाह मेरी, मुझे क्या परवाह इस दुनिया की। जग मुझ पे लगाए पाबंदी, मैं हूँ ही नहीं इस दुनिया।
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die.
हमारा maithon dam जिंदाबाद था, जिंदाबाद है और जिंदाबाद रहबे करेगा। আর যদি আমার blog সত্যি তোমাদের ভালো লেগে থাকে তো like comment share subscribe wahi raj. দেখা হবে নেক্সট একটা ক্রেজি ব্লগের সাথে। Okay bye.